আওয়ামী লীগ যদি ফিরে আসে প্রথম যে লোকটা শাস্তি হবে সেই লোকটার নাম হচ্ছে ওয়াকার কিন্তু তারপর আমি বলি যেটা এটা তো উনি নেন নাই উনি যেটা নেন নাই সেইটার প্রতি এখন উনি এরকম মানে মানে এই স্নিফটা কেন করতে জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইউনুস না যায় না থাকেন এক সেকেন্ড ওনার আর চেয়ারে থাকার কোন রকম কোন উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনুস ওই চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে থেকে দাদা ডক্টর দা কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি যে আপনার যে অভাবনীয় মানে অতুলনীয় জনপ্রিয়তা অনলাইনে বলি সারা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে সেইটার মধ্যে একটা বড় কারণ ছিল যে আপনি আসলে ভারসাম্যপূর্ণ কথা বলতে পছন্দ করেন দুটো দিকই তুলে ধরেন বা কোন সময় অনেকটা দিকই তুলে ধরেন কিন্তু মাত্রই ডিসেম্বরে ইলেকশন নাকি বড় সরকার প্রধানের কথা মতো জুনে ইলেকশন এই মাত্রই এই কট্টুক জায়গা নিয়ে আপনি যেভাবে সরকারের দিকে বারবার আঙ্গুল তুলছেন সরকারের মধ্যে ষড়যন্ত্র দেখছেন এটা একটু এক পেশে হচ্ছে কিনা মানে সরকারকে আপনি বেশি যে দায়ী করছেন এটা একটু মানে মানে আপনি বুঝাচ্ছেন এটা একটু টানেল ভিশনের কাজ হচ্ছে কিনা ধন্যবাদ আমাকে একদম স্পেসিফিকলি যেটা মনে হবে সেটাই জিজ্ঞেস করবেন আমি জবাব দেবো তার আগে ওই যে একটু হঠাৎ মনে পড়লো আপনি উপদেশা আনতে পারছেন না বলে একটু আফসোস করছেন কিন্তু আপনি মঞ্জু ভাই পেয়েছেন খেয়াল করেন মঞ্জু ভাই কিন্তু এর মধ্যে বললো যে একজন উপদেষ্টা জানতে চেয়েছে

আমি সেটা তো করি আমি আমার এবং অনেক ক্ষেত্রে যে ধরনের আচরণ দেখছি আমি মনে করি সরকারের মধ্যে নির্বাচন ইভেন জুনে হবে এই ব্যাপারে আমি আসলে আস্থাশীল হতে পারি না আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই আমরা অনেকে হয়তো খেয়াল করিনি জাপানের প্রধান উপদেষ্টা যেভাবে ভাষ মানে বক্তব্য দিয়েছেন বা মঞ্জু ভাই তাদের মিটিং এর যে কথা বললেন খেয়াল করুন ভাই আপনি দীর্ঘ সময় তার সাথে আলোচনা করেছেন যে উনি মনে করছেন ডিসেম্বরের মধ্যে উনি আর পারছেন না আইন শৃঙ্খলা নিয়ে আচ্ছা এটা কি রেজোলেট করছে না নাহিদ ইসলামের সাথে আপনি খেয়াল করবেন রয়টার্স এর সাথে এবং এরপর এফপি এর সাথে ইন্টারভিউতে নাহিদ ইসলাম এক্স্যাক্টলি এই কথাটা বলেছিলেন যে এই বছরের মধ্যে নির্বাচন হবে না বলে তিনি মনে করেন কারণ আইন শৃঙ্খলার অবস্থা ভালো না

উনি ডিসেম্বরের মধ্যে যদি হবে না বুঝতে পারেন নিরাপত্তা জনিত আপনি আমাকে একটু প্রশ্ন করার সুযোগ দেন আপনি বলেন যে এখন একটু ভাবলাম কারণ হচ্ছে আমি ভুলে যাবো যদি আপনি আমাকে প্রশ্ন করতে দেন সেইটি হচ্ছে যে আপনি যেটি বলছেন যে উনি বলতেছেন এটা আসলে খোলাখুলি মানে নাহিদ সাহেবের কথা আর উনার কথা একমত হয়ে যাওয়া মানেই যে ওনারা দুজন একদল করা এইটা ঠিক অতি সরলীকরণ আমি মনে করি দুই নাম্বার হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডিসেম্বরের মধ্যে সব কিছু ঠিক হইতে থাকবে কিনা জুনে এটা তো উনার একটা প্রি সব দলের প্রতি যে আপনারা এখন আমার উপর আস্থা আনেন আপনারা আমার সাথে বসেন বৈশা একটা ডেট ডুটের কথা আমরা একটা চিন্তা করব কিন্তু আপনারা যখন আমাকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ডিসেম্বরটাতেই চাপ দিতে থাকেন তখন তার এটা কোথাও আগায় না আইন বলেন আর যাই বলেন এইরকম একটা সরকারের পক্ষে তো সকলের সহযোগিতা ছাড়া বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপির সহযোগিতা ছাড়া এটা তো সম্ভব না এবং বিএনপি করে ফেলছে আমি আর কথা বলবো আইন আদালতের কথা বলা বেগম বেগমজিয়ার মামলা পরের দিন উঠছে ডক্টর ইসু সাহেবের সাথেই তারেক রহমান সাহেবের সব মামলাও ইন উঠে গেছে এই নিজেদের শক্তি দিয়ে ঢাকা দক্ষিণ অচল করে রাইখা একদিনের মেয়রশিপের জন্য বাংলাদেশে যা শুরু করছে জনবিশ্বাস

বিএনপি সরকার এবং সেনাবাহিনী সেনাবাহিনী আমি বলছি এটা বিতর্কিত হতে পারে এই কারণে যে সেনাবাহিনী তো আলাদা কোনো এনটিটি না টেকনিক্যালি যেটা তো সরকারের পার্ট কিন্তু আমি বলছি আজকে অত সময় নেই সেনাবাহিনী কিও পোস্ট ফিস্ট অগাস্ট আমরা একটু আলাদা করে দেখব এই তিনটা শক্তির মধ্যে রিকনসিলিয়েশন লাগবে এখন সমস্যা যেটা হচ্ছে ধরুন বিএনপির যে মুভমেন্ট হলো সেটা প্রেস সচিবের ভাষ্যমতে কারণ তিনি আমাদেরকে জানাতেন আগে একশো আমরা এরকম রোড ব্লকেড হয়েছে একশো সাতচল্লিশটা হয়েছে তো বিএনপি তো মাত্র তারপর গেল এবং জনাব ইসরাকের সমর্থকরা আমি এটাকে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখছি সমর্থন বা অসমর্থন করার বিষয়টা বাংলাদেশের পাঁচ দশ জন মিলে রাস্তা ব্লক করার ঘটনা আমরা পাঁচ তারিখের পর থেকে তো দেড়শো দেখে ফেলেছি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হঠাৎ করে এটায় তার এত খারাপ লেগে উঠলো কেন এবং বিএনপি খেয়াল করুন আমি এনসিপি যে তার দল তার প্রমাণ হিসাবে বলছি বিএনপি নিজে এই ক্রাইসিসের মোমেন্টে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছিল ফর 4 ডেজ দেখা করেননি রাদার তিনি জনাব নাহিদ ইসলামকে ডেকে তার এই পদত্যাগ নিয়ে তার মন খারাপ তিনি সেই তথ্য জনাব নাহিদ ইসলামের এসে প্রথম একটা বিদেশি বাংলা বিবিসি বাংলাকে প্রাথমিকভাবে অন রেকর্ড উনি বলেন যে ডক্টর রেস বলেছেন

তার যে লাস্ট বক্তব্য তার কিছু ধৈর্য ত্রুতি ঘটেছে বলে আমাদের মনে হতেই পারে উনি যে ইউজুয়াল যাদের ঢং তার বাইরে গিয়ে কথা বলেছেন তারপর তিনি জাপানে দাঁড়িয়ে যে কথা বলেছেন আমরা এটাকে ভদ্রভাবে অসত্য বলতে পারি অথবা ওই ডিসইনফরমেশন স্প্রেড করছেন বলতে পারি খালেদ ভাই বরং আমরা এভাবে বলতে পারি ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না এই আলাপ করছে এনসিপি আর কেউ না নটা আ সিঙ্গেল পার্টি প্রকাশ্যে অথচ উনি বললেন একটা দল চায় না হয়তো ইম্পারেটিভ করে ফেলেরি। কিন্তু আমরা প্রচুর নিউজ দেখি বিএনপি সাথে থাকা জোট বাম জোট যারা আছে মঞ্জু ভাই নিজে তার দলের অবস্থানের কথা বললেন তো উনি তো আসলে বিএনপির সাথে একটা ফাইটে নেমে গেছেন আমরা দেখতে পাচ্ছি আর আমি এটাও বলতে চাই যদি বিএনপির দিক থেকে কোন ধরনের কোন সমস্যা হয় বা আর কারোর দিক থেকে সরকারকে এই ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে তাকে অভিভাবকদের মততার সাথে বসতে হবে এবং তাকে কনফিডেন্স নিতে হবে আমি তো একদম বাইরে থেকে আমি ভেতরে কিছু না জেনেই বলছি বাইরে থেকেই তো দেখতে قناه ফাইট হচ্ছে এবং তিনি এমন একটা দলকে প্রিভিলেজ দিচ্ছেন যারা ব্রাহিত ইসলামকে ডেকে বললেন আমি আপনাকে আরাদার একটা প্রশ্ন করি আপনাকেও একটা প্রশ্ন মাঝে মাঝে করা দরকার প্রথম দিন যখন বিএনপি জামায়াতে ইসলামী বসলো উনি যখন ডাকলেন বিএনপি বা জামায়াতে ইসলামী নিবন্ধিত না হলো বাংলাদেশের আওয়ামী লীগের অ্যাবসেন্সে সংস্কার দিক থেকে আ সেকেন্ড হাইয়েস্ট বা লার্জেস্ট দল ওইদিন এনসিপি আলাদা ডাক পেয়েছে কেন পরের দিন দুটো গ্রুপে বাকি দলগুলোকে মঞ্জু ভাইয়ের দল একটা গ্রুপে ছিলেন মঞ্জু ভাই কেউ আমি জিজ্ঞেস করি তার দল মাঠে থেকে যা যা করেছে ওভার দ্য ইয়ারস ওনার দল কি এনসিপি চাইতে অন্য কিছু যে উনাকে আলাদা ডাকা হয় নাই কিন্তু এনসিপি কে ডাকা হয়েছে আবার আলাদা করে আমি এরকম প্রচুর তথ্য দেখাতে পাব যখন একজন অভিভাবক কালকে একটা আমি আরেকটা কথা যুক্ত রাইট একটা পরিবারে আমি এভাবে বলছি একটু সেটা হলো একটা পরিবারের আমি জানি না বাবারা তাদের সব সন্তানকে ইকুয়ালি ভালোবাসেন কিনা সেটা ভিন্ন আলোচনা কিন্তু কোন বাবা যদি তার সন্তান কোন সন্তানকে বায়াস দেখান যদি মনে হয় যে এই সন্তানের প্রতি তার কোনো ধরনের এক্সট্রা বায়াস আছে মনোযোগ আছে স্নেহ আছে ওটা ওই সংসারে ঝামেলা তৈরি করে ডক্টর ইউনূস স্পষ্ট তো এটা করছে করছেন এবং অত্যন্ত টার্মোয়ালের টাইমে বাংলাদেশের এখন কিন্তু একটা সাধারণ টাইম না একটা টার্মোয়ালের টাইমের মধ্যে উনি এই কাজগুলো করছেন ওকে ডক্টর জাহেদ আমি আপনার দৃষ্টি করছি প্রথমে হলো আপনি বলতেছেন বিএনপি সরকার এবং আর্মির মধ্যে তার একটা মানে একটা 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 সমঝোতা হওয়া উচিত আমি যদি ঠিক বুঝে থাকি বা একটা একই লাইনে কথা বলতে পারা উচিত এখন বিএনপি আর আর্মিতে একই লাইনে অলরেডি কথা বলতেছি তাহলে এখন বিএনপি এবং আর্মি মিলে কি সম্মিলিতভাবে চাপ দিতেছে সরকারও যাতে এটা কথা বলে বিএনপি কি আর্মিকে সামনে রেখে বা আর্মির ভয় দেখায় সরকারকে বা ডক্টর

হচ্ছে একটা লার্নিং সেশন যে বিএনপির সাথে উনি কিভাবে ডিল করেন তখন এটা আসিফ মোমা রাখার কথা আপনি খেয়াল করে দেখবেন একটা মহল কিন্তু ডক্টর চাপ সৃষ্টি করতেছে আসিফ নজরুল মুসাফা সহ ফারুকি এবং আরেকজন উপদেষ্টাকে বাদ দেওয়ার আবার বিএনপি চাপ দিতেছে এই তিনটা উপদেষ্টাকে বাদ দেওয়ার উনার তো মাঝখানে একটা জায়গা নিতেই হইব তাই না আর এনসিপি কিন্তু ডিসেম্বরে ইলেকশন চায় না এই কথা একবারও বলে নাই এনসিপি বলছে হচ্ছে তারা সংস্কারটা চায় তারা বিচারটাকে একটা দেখবান দেখতে চায় এবং সরকারের এখানে একদমই ব্যর্থতা যে সরকার এগুলি কখনো করতে পারলো না আর হচ্ছে এনসিপি দলকে কেন আলাদা করে ডাকা হয়েছে ডক্টর জাহেদ এটা আপনিও জানেন আমিও জানি সম্ভবত মজুভাইও জানে এই সময়ের মধ্যে হয়তো ওদের মাঠের শক্তি নাই হয়তো ওরা ভোটের আসনে অনেক কম পাবে কিন্তু জুলাই আগস্টের বাস্তবতায় হাসনাত সার্জিস নাহিদ এদেরকে তো আলাদা করে আসিম মাহমুদ সজিব বয়া মাহফুজ এদের তো আলাদা করে ডাকাটার একটা এটাকে বলে না গতি আপনি তো সায়েন্স আমার থেকে বেশি বলেন এটা তো একটা গতি ব্যাপার আছে এই হচ্ছে আমার টেক আপনি যদি আরেকটু কন্টিনিউ করেন যে আপনি কেন

যে অনেক সময় দিনের শেষে কোর্ট ইভেন সংবিধানকে লঙ্ঘন করার মতো রায় দেয় ডকট্রিন অফ নেসেসিটি দেখায় যেমন আমি থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের যে সংক্ষিপ্ত রায় ছিল সেখানে ডেলিভারেটলি লিখিয়েছে যে এটা অসংবিধানে কিন্তু পরবর্তী দুইটা ওনারা ওই সংখ্যাটা ভুলে গেলাম নবম বা দশম এরকম কিছু বলেছিলেন বা দশম একাদশ পরবর্তী ত্রয়োদশ সংশোধনের অধীনেই হতে পারে তারপরে যে কথাটা বলেছিল দ্যাট ওয়াজ ভেরি তারা বলেছিলেন যে জনগণের এবং রাষ্ট্রের নিরাপত্তায় সর্বোচ্চ আইন তার মানে আমি যে কথাটা বলতে চাইছি কোন একটা টার্বুলেন্ট টাইমে কোন একটা প্রবলেম্যাটিক পিরিয়ডে আমাদের সবকিছু যে নিয়ম মতো চলবে নট নেসেসারি সেনাবাহিনী 5th অগাস্টের সময় থেকে বা পরে যা করেছে আমি নিজেও এটাকে পয়েন্টটা ধরেছি আমি ওভারক্রিটিক করি নি রয়টার্সের সাথে প্রথম যখন সেনা প্রধান বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে সরকারকে নির্বাচন করার জন্য তারা সাহায্য করছেন আমি তখন সেদিনি এটা হলো প্রথম বাংলাদেশ ইন্টারভিউ যেখানে নির্বাচনের একটা টাইমলাইন গুরুত্বপূর্ণ একজন মানুষের কাছ থেকে জানা গেছে সেখানে আমি খুব کلیয়ারলি এই কথাটা ধরেছিলাম এবং আমি জাস্ট পয়েন্ট আউট করেছি যে এই ব্যাপারটা এই রকম আমরা এখন আসলে কোন বিশেষ অবস্থা আছে কোন জায়গায় আছি একটা আমরা এই প্রশ্ন আমি একটু একটু তাহলে কথা হচ্ছে তারপরে এই প্রশ্ন আসতে পারে তো উনি তো বিক্রয় করেছেন সরকারের যে আদেশ যেটা উনি মানতে বাধ্য ছিলেন তো আমি যে কথাটা বলি আসলে বিদ্যমান প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় একটা ডিফারেন্ট ধরনের খানিকটা ডিফারেন্ট একটা অবস্থান সেনাবাহিনী আছে এবং আই ফিল লাকি ফ্র্যাঙ্কলি স্পিকিং যে বাংলাদেশ না এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে সেনাবাহিনী রেদার চেষ্টা করে একটা ঝামেলা বাঁধিয়ে ক্ষমতা নিয়ে নিতে আর এখানে ঝামেলা বেঁধে ছিল

মানে এই কেন মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারে তিনি বলেছেন যে একটি মাত্র দলই আপনি আমাদের একটু বলবেন যে এই ডক্টর মোহাম্মদ ইনসের এই দাবিটি সঠিক কিনা কারণ আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু দল আছে যারা বিশেষ করে সিপিবি সহ একাধিক বামপন্থী দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়

আর অন্যদিকে তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরেই হতে হবে নির্বাচন এখন আমি যেটা আর কি যদি এটাকে আমরা একটা আলাদা বাক্য হিসাবে দেখি যে ডিসেম্বরে নির্বাচন শুধু বিএনপি চায় বা একটি মাত্র দল চায় শুধু বাক্য হিসেবে এটা সঠিক নয় কারণ আমরা অনেক রাজনৈতিক দলই আমরা ডিসেম্বরের রাজনীতি দলের ব্যাপারে নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের মত আছে আমাদের সম্মতি আছে কিন্তু আমরা হয়তো বলার সময় বলেছি যে ডিসেম্বরে হওয়াটা যুক্তিযুক্তই কথা আছে কিন্তু কোনো কারণে যদি সরকার মনে করে যে বিশেষ তাদের সময় প্রয়োজন তাহলে তারা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করুক আলোচনা করুক এক দুই মাস পেছনে গেলে ফেব্রুয়ারি বা মার্চে গেলেও এটা বৃহত্তর স্বার্থে আমরা এটা সাথে একমত হতে পারি অর্থাৎ অন্যান্য দল হয়তো এই জায়গায় কিছুটা ফ্লেক্সিবিলিটি শো করেছে কিন্তু ডিসেম্বরের নির্বাচনের মে আমরা চেয়েছি এখন হয়তোবা ডক্টর ইউনূস এই কথার অর্থ এটা বলতে চেয়েছেন বা উনি বলেছেন কিনা জানি না ওনার কাছ থেকে আসলে ব্যাখ্যাটা পাওয়া যাবে আমি ব্যাখ্যা দিলে তো আর হবে না আমরা শুধু বিশ্লেষণ করে এটা বলতে পারি যে আমার আমরা অন্যান্য দলগুলোকে হয়তো উনি কিছুটা ফ্লেক্সিবল মনে করেছেন কিন্তু বিএনপি মনে করেছেন যে ওনারা ডিসেম্বরের ব্যাপারে রিজেক্ট আরেকটা কথা বলি খালেদ মহিদ্দিন আপনাকে আমাদের মানে রাজনীতিবিদ হিসেবে আমরা তো কিছু কথা বাইরে বলি প্রকাশ্যে বলি আবার আভ্যন্তরীণ কিছু আলোচনাও আছে আভ্যন্তরীণ কিছু আলোচনায় আমরা এরকমও শুনেছি যে বিএনপিও ডিসেম্বরে রিজেক্ট না কারণ বিএনপি এর মধ্যে অনেক ধরনের শঙ্কা তৈরি হয়েছে সন্দেহ তৈরি হয়েছে এবং এর পেছনে যুক্তিও আছে যে প্রফেসর ইউনুস সময় ক্ষেপণ করছেন অযথা উনি একটা লম্বা সময় নিচ্ছে এর পিছনে অনেক কথা বিএনপি বলে আপনারা শুনেছেন আমাদের ডাক্তার জাহেদ এখানে আছেন উনি ওইগুলোর ব্যাপারে অনেক কথা বলেন তো এগুলোর কারণে হয়তো এরকম কথা প্রচলিত আছে যে ডিসেম্বরের বিষয়ে যদি বিএনপি কঠোর হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনটা আদায় করা সম্ভব কিন্তু আমি যেটা মনে করি যে প্রফেসর ইউনুস কেন এই কথাটা বলেছেন এর সঠিক ব্যাখ্যাটা উনিই ভালো বলতে পারবেন আপনারা যেটা বলছেন মানে আপনাদের কাছে কি এই কথাটা মনে হয় যে ধরেন যে ডিসেম্বরে হোক বা জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে সরকার প্রধান যদি একটা নির্দিষ্ট করে একটা টাইম ফ্রেম বেঁধে দিতে বলতেন ইলেকশন কমিশনকে যেহেতু ঘোষণাটা ইলেকশন কমিশনই দিবেন বা অনুরোধ করতেন যেভাবেই বলেন তো সেইটা অনেক সহজ হতো মানে উনি যেহেতু একটা ছয় মাসের একটা উইন্ডো রাখতেছেন এইটাতে কিছু সন্দেহ তৈরি হচ্ছে কিনা হ্যাঁ কিছুটা তো হচ্ছে আমরা কিন্তু ওনার সাথে এই ছয় মাসের টাইম ফ্রেম নিয়ে আলোচনা করেছিলাম উনি উনি যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার আমরা কিন্তু বলেই এই আলোচনাটা শুরু করেছি আমাদের যে গ্রুপ ছিল সেখানে এই আলোচনাটা আমাদের পক্ষ থেকে সেখানে সূচনা করেছিলেন আহ জোনায়দ সাকি হ্যাঁ জনায়েদ সাকি আলোচনাতে বলতেছিলেন যে ডিসেম্বরের পরে আমি তুলেছিলাম এটা যে স্যার ডিসেম্বরে কি সমস্যা ডিসেম্বরে ইলেকশন করতে আপনার অসুবিধাটা কি আপনি আমাদের সাথে কি বলতে পারেন তখন উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরে ইলেকশন করলে আমরা যে আশঙ্কাটা আমার যে ডিসকমফোর্টটা সেটা হচ্ছে যে আমার কাছে তোমরাও বলেছো যে সরকারের উপর আমি পরিপূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ নাই আমি দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে যেটা আমি দেখছি যে আমি

কর্তৃত্বে সবাই চলছে না উনি তো কিছু করতে পারছেন না উনি বলেন আমি তো কোনো কাজ করতে পারছি না কিছু চলতেছে না সেইটার সাথে ডিসেম্বরের নির্বাচন কেন সাংঘর্ষিক হ্যাঁ বলছেন যে ডিসেম্বরে মানে ডিসেম্বর না আসলে উনি তো আমাদেরকে না করেন না যে উনি ডিসেম্বরে করবেন না আচ্ছা উনি উনি যেটা বলতে চাচ্ছেন যে আমি প্রশাসন সরকার সংস্কার তোমরা যেগুলো বলছো এগুলোতে আমি জাস্ট কথাটা বাক্যটা ছিল এরকম যে আমি তো আমার কমফোর্টেবল পজিশনে আমি এখনো পৌঁছাতে পারি নাই দুটো ঘটনা আমি আপনাকে বলে অফ দা রেকর্ড দুটো ঘটনা সেখানে আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে যে আব্দুল হামিদের দেশ ত্যাগ হ্যাঁ আব্দুল হামিদের দেশ ত্যাগটা নিয়ে ওনারা কিন্তু একটা কমিটি করেছেন সেই কমিটির রিপোর্টে এসেছে যে এখানে সরকারের প্যারালাল অন্যভাবে অন্য কারো ইন্টারভেনশন এটা হয়েছে তাহলে দেখেন মানে ওখানে কিন্তু কর্নেল অলি সাহেব বলেছেন যে এই সরকার আসলে কে চালাচ্ছে আপনি চালাচ্ছেন না অন্যরা চালাচ্ছে এই ধরনের একটা সন্দেহ সংশয় লোকদের মাঝে তৈরি হয়েছে প্রফেসর ইউনুস কিন্তু এগুলো এগুলো ইয়ে করেন নাই হ্যাঁ মানে বলেন নাই যে আমি চালাচ্ছি সরকার উনি বলেছেন আপনারা তো বুঝতেছেন বিষয়গুলো তো এই জায়গাটায় মানে এই আলোচনাগুলো অনেকে করতে চায় না সেন্সিটিভ আলোচনা আমি হয়তো করছি না না বুঝবে ভাই বুঝবে আপনার কথা শুনে সিরিয়াসলি সেনসিটিভ এবং আমার ভয় লাগতেছে কারণ কি একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ মানে মানে আপনি আমাকে বলেন তো তাইলে কি আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে এইদার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাইরে দিবে এটি কি রকম যেমন আব্দুল হামিদের ব্যাপারটা যখন আপনি বললেন আমি বলি জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইউনুস না যায় না থাকেন এক সেকেন্ড উনার আর চেয়ারে থাকার কোন রকম কোন উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনুস ওই চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে কারণ উনার ডিজিএফআই আছে এনএসআই আছে সব আছে উনার মানে আর্মি চিফের না কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই এনএসআই এসবি উনার কিন্তু ডিবি উনার কিন্তু ইমিগ্রেশন উনার কিন্তু আর্মি চিফের আন্ডারে কিচ্ছু নাই এর কাজ কিন্তু আর্মি চিফের এগেন্স্টে গোয়েন্দাগিরি করা আমি আপনাকে বলি এই আলোচনাটা আমি একজন প্রভাবশালী উপদেষ্টার সাথে আমাকে আমাকে ভাই হামিদ দেশ ত্যাগ করলো তো আমি বললাম যে নানা কথা তো আমরা শুনতে পাচ্ছি কিন্তু আমি তো মনে করি অফিসিয়ালি এটা রেসপন্সিবিলিটি হচ্ছে এসবি প্রধানের কারণ এয়ারপোর্টের ইমিগ্রেশন হচ্ছে পুলিশের বিশেষ শাখা যেটা আমরা যেটা বলি স্পেশাল ব্রাঞ্চ স্পেশাল ব্রাঞ্চের ander সুতরাং আপনাদের তো উচিত ছিল এসবি প্রধানকে এটার জন্য জিজ্ঞাসা বাদ করা তাকে প্রশ্ন করা সুতরাং আপনি আপনি আমি আপনাকে একটা অনুরোধ করব সেটা যে আমাদের এই সরস্বতপুরদেশ তো কিন্তু বলেছিলেন আপনি আপনার মনে থাকার কথা উনি বলেছেন এটার পেছনে যারা আছে তদন্ত করে এটার পেছনে উনি আর এটার পেছনে উনি আছেন সবার আগে সরস্বতপুরদেশ সবার আগে আছেন আমি মনে করি এটা ভালো কাজ করেছেন আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে যে একজন বয়বৃদ্ধ লোককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন এটা ভালো কাজ করেছেন খারাপ কাজ করতেছেন মিথ্যাচার করতেছেন সেটা ভেরি গুড আপনার এই পজিশনটা আমিও এগ্রি করি কারণ আমি দুইটা কথা বলেছি আমি বলেছি যে আব্দুল হামিদের বিদেশ থেকে কোনো বাধা ছিল কিনা যেহেতু অফিসিয়াল কোনো বাধা ছিল না তাহলে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন সরকার এই পজিশনটা নিতে পারত যে উনি বৃদ্ধ মানুষ ওনার দেশ থেকে কোনো বাধা ছিল না বলে আমরা ওনাকে যেতে দিয়েছি নে সরকার কি নিয়েছে দেখেন সরকার বলছে উনার বিরুদ্ধে বিশ্বরোগানের মামলা আছে উনিই ফেসিবাদের সহযোগী ছিলেন এবং উনি কিভাবে গেলেন এটা আমরা জানি না অথচ উনি দেশের মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি কিন্তু একটা খুব এবং সেটা খুব সিরিয়াস পর্যায়ে এবং আমার কাছে মনে আমাকে সিরিয়াসলি মনে হয় যে ডক্টর ইউনূস একজন খুব সহানুভূতিপ্রবণ খুব মানে আমি বলবো যে একজন মানে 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 একজন সমবেদনাপূর্ণ একজন মানুষ তিনি দেখেছেন একজন বয়স্ক লোক এটা এবং তিনি যেতে দিয়েছেন কিন্তু আমার যেটা আপত্তির জায়গা সেটা হচ্ছে যে তিনি ছলনা করছেন বা তার সরকার ছলনা করছে এই ছল আমরা আরও নানা জায়গায় দেখতে পেয়েছি আমাদের দুর্ভাগ্য ভাই আপনি দেখেন আপনি হয়তো মনে করবেন যে এই কথাগুলি আপনাকে কেন বলা হয়েছে দর্শক কেন মনে করবে আমরা কিন্তু চেষ্টা করি আমাদের উপদেষ্টাদের আনতে আমাদের উপদেষ্টারা হয় আমাদের কাছে আমার কাছে আসে না এখন আমি কিন্তু গতকাল থেকে অনেকবার চেষ্টা করেছি আমাদের উপদেষ্টাদের আনতে তারা হয় আসে না নাইলে তারা কিভাবে আমি যাই না তারা তো প্রশ্ন জবাব না আপনাকে তারা শুধু প্রশ্ন জবাব দেয় আমি তো সেটা আগেও বলছি শুনেন আমি আপনাকে বলি আপনি যে কথাটা তুলছেন আপনি এখন দেখবেন প্রেস ক্লাবের সামনে আমাদের নারী নারীদের একটা সরকারি প্রতিষ্ঠান যেটা পাঁচ বছরের কন্ট্রাকচুয়ালি তারা একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা একটা আন্দোলন করছে এবং আন্দোলনটা কি তারা কিন্তু আপনার অনশনে গিয়েছে তারা কালকে আমাদের অফিসে এসেছিল আমি দুইজন উপদেষ্টাকে অনুরোধ করেছি তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেন তাদের কথাগুলো একটা শুনেন কোনো উপদেষ্টা তাদেরকে সময় দেয় নাই শেষে আমি শেষে আমি তাদেরকে ফোন নাম্বার দিয়ে আমি বললাম যে আপনারা নারী কমিশনের চেয়ারম্যান আছেন পারমিন শেরিন হক ওনার সাথে কথা বলেন ওনার সাথে তারা কথা বলেছে শিরিনহ কাপা তাদের মুখের উপর বলেছে আমার সময় নাই আপনাদের সাথে কথা বলার আপনি বুঝেন যে এই সরকারের লোকদের কথা বলার সময় নাই

প্রশ্নটা কি ডাক্তার জাহেদ আপনাকে শিখিয়ে দিলে আমি সন্দেহ করছি আপনারা সন্দেহ করবেন কে কারে প্রশ্ন শিখায় দেয় এটা আমার কোনো আপত্তি নাই আমি সকলের কাছেই প্রশ্ন শিখি যেমন আপনার কাছেও এতে কোনো সমস্যা নাই আহ ধরেন জাহেদি শিখাইছে কোনো অসুবিধা নাই আমি একটু